গুড ইভিনিং সবাইকে। সবাই ভালো আছেন তো? ভালো। এই যে আজকে টেডিকে নিয়ে একটু করি, কিছু বলি, বলুন, কি বল, থাক টেডির সাথে থাক। আচ্ছা, শিল্প, সবাই তো কোনো না কোনোভাবে শিল্পই করছেন, তাই না? একজন শিল্পী ছবি আঁকছেন, একজন কবি কবিতা লিখছেন, একজন গল্পকার বা ঔপন্যাসিক গল্প লিখছেন, একজন গায়ক গাইছেন, গায়ক বা গায়িকা, একজন ডাক্তার যখন কোনো কসমেটিক সার্জারি করেন তখন তার হাত দিয়ে কিন্তু ওই শিল্পটাই বেরোয়। প্রত্যেকটা পেশার লোকজনই কোনো না কোনো শিল্প করছে। আচ্ছা, আরেকটা কথা, প্রত্যেকটা পেশাতেই মোটামুটি পয়সার দরকার পড়ে শিল্পের জন্য। আপনি যে শিল্পই করতে যান তা প্রাথমিকভাবে পয়সার দরকার পড়ে। এবার বলুন তো, কোন শিল্পেতে কোনো মূলধন মানে টাকা কড়ির দরকার নেই? বলুন, টাকা কড়িরও দরকার নেই, আর সেই দারুণ শিক্ষা দীক্ষারও দরকার নেই। এমন একটা শিল্প, এটাকে আবার অনেকে বলেন এই শিল্পটা সবসময় সম্ভাবনাময়। এমন একটা শিল্প যেখানে আমার আপনার মতো সাধারণ মানুষ সেই শিল্পের মূলধন, আমার আপনার মতো সাধারণ মানুষই সেই শিল্পের জন্য জমি বলুন, জায়গা বলুন, তাই আমার আপনার মতো সাধারণ মানুষই সেই শিল্পের শ্রমিক। সাধারণ মানুষই সেই শিল্পের যন্ত্র। যেরকম ধরুন একটা সাইকেল কারখানা তৈরি হলো, সেখানে তো সাইকেলের সমস্ত কিছু তৈরি ফৈরি করার জন্য যন্ত্রপাতি দরকার পড়ে, সেরকম আর কি। তো এই শিল্পটাতে সেটাও সাধারণ মানুষই। আচ্ছা, এবার যে জিনিস তৈরি হলো সেটা বিক্রি ফিক্রি করার জন্যে খরিদ্দারের জন্যে, সে খরিদ্দারই বলুন বা কাস্টমারই বলুন, সেটাও কিন্তু আমার আপনার মতো সাধারণ মানুষ।
এবং সমস্ত শিল্পের মতোই এই শিল্পেও মালিক থাকেন, তারপর মালিকের নিচে ছোট ছোট আরও অনেক মালিক থাকেন, তাদের নিচে আরও অনেক মালিক থাকেন। কিন্তু অন্যান্য শিল্পের শিল্পপতিদের মতোই যিনি এই শিল্পের শিল্পপতি হিসাবে থাকেন, তার দয়া দাক্ষিণ্যেই সমস্ত কিছু চলে। যেরকম বিরাট একটা শিল্প তৈরি হয়েছে কোথাও, সেই শিল্পের যিনি মালিক, তিনি তার ওখানকার যে শ্রমিক ট্রমিক তাদের জন্য তিনি সমস্ত কিছু ঠিকঠাক করবেন, কে কত পাবে না পাবে, কে কাকে কোথায় কাজ দেবে না দেবে, এগুলো তিনি ঠিক করেন। এই শিল্পে তো অনেকটা ওরকমই, উনিই সব কিছু ঠিকঠাক করেন। এবং শেষ অবধি ওই শ্রমিকদের জন্য যা বরাদ্দ, এখানে তো আমি আপনি সেই শ্রমিক, আমরা আমাদের ওরকমই বরাদ্দ থাকে, আমরা ওরকম বরাদ্দই পাই। এবার ভাবুন যে এরকম শিল্প কি হতে পারে। হ্যাঁ, ভেবে ভেবে সম্ভব হলে একটু জানাবেন তো, এটা কী ধরনের শিল্প হতে পারে, কী ধরনের শিল্প এরকম হয়, এরকমই চলে, একটু জানাবেন প্লিজ। আপনাদেরকে তো বলি মাঝে মাঝে যে আমি যেগুলো বলছি হয়তো ভুলভালও বলছি, তো আপনারা বলবেন আমাকে যে এখানটা ভুল করলেন, এটা ঠিক নয়, ওটা ঠিক নয়, বলবেন। বরঞ্চ এটা আমার সুবিধা হবে, আমি আমার ভুলগুলো বুঝতে পারবো, আমি ওই জায়গাগুলো পরে শুধরে নেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, তাহলে আজকে এইটুকুই থাক, আবার পরে অন্য কোনো সময় অন্য কোনো দিন। ভালো থাকবেন।